কি মাসুমা না? ও মাতারি আসো কেমন? দে বেখা মাটি দে, বেখা মাটি দে। তাই আসি বলতে জামাই কই আইসো কিতে?
আছি আব্বা ভালোই, তুমি ভালো আছো? আইসি অটোতে। আরে দেখো না উড়ান আডু হুমান কেদা যে বৃষ্টি বাদলের দিন, এই উড়ান পর্যন্ত আহে অটো, ওই আলতাবের দোকান পর্যন্ত অটো আইছিল, ওটা সাইডে দিয়ে মুই একটু বাইট দিয়েছি।
কমুকি মাতারি, ভোটের সময় সবাই রাস্তা দেয়, ঘাট দেয়, সব দেয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলে আর কেউ চাইরে নিতেও জিগায় না। যাই হোক, কথা বাদ দে, এবাড়িতে তামসা একটা চলে, ভালো সময় আইসো।
অক কি আব্বা তামসা শুরু হয়েছে মানে? বাড়ি কি তামসা শুরু হয়েছে মোটে কদি খুললা
তামসার কোনো শেষ নেই মাতারি, দুনিয়ার তামসা চলে। সুমাইয়ের জামাইরে যা মনে করছালা হে হেদ্দুর ভালো না, হে দুনিয়ার নেমো খারাম।
কে হরছে কি ও?
কি হচ্ছে এই যে বিয়ার বয়স দুই বছর, এই দুই বছরের মধ্যে এই জামাই নিজে কিছু করছে?
হুম
আমার তা খায়, আমার তা পেন দে, আমার তা চলে, আমার মাইয়ের মানে সংসার করে, সবই তো আমার তা করে। এখন শুরু রয়েছে, কি শুরু রয়েছে? জামাইয়ের চাচাই আর জামাইয়ের মায় কুবুদ্ধি দিতেছে যে বগ্গ লইয়ে বাড়ি আও। আমার কথা তোরা যদি বাড়ি যাওয়ার বুদ্ধি পাহাও, হলে এই দুই বছর আমার সংসার আর লিখা, আমার তা খাই লিখা, আমার তা চল লিখা, হ্যাঁ খাবি, আমার তাই তো খাবি, আমার তোর ফোলা নাই, তোরা দুইটা মাইয়া, তোকে দুইটা জামাই, তোরাই তো আমার সম্পদ। তাইলে এত বছর তোরা নাডার নাডাই লিখা, এখন ওর মায় আর ওর যাচাই যদি বড় হয়ে যায় আর আমার দরদ যদি কেউ না বোঝে, হেলাই মানিয়ে নিতে পারি? এদিকে বিছলে খোলা সব রোয়াডি বড় হয়ে যাইতেছে, জায়গা সয় থুইছি, রয়েত পারতেছি না, মানু পাই না। হে বললে জামাই এই জিগাই না আব্বা, আমনের যে বিষ বড় হইতেছে, আমের এই যে রোয়া লাগবে, হে ব্যাপারে আমরা কোন মাথা ব্যথা আছে? এই পোটটায় তুই যা বাড়ির মধ্যে দেখবি পুরো পোতে কাদা। আমি কই জামাই সামনে দরজা ইটেছে কয়টা দেন, কোনো কথা না। জলার খাওয়া খাইবে আর করবে খা, আমার তো সম্পদের অভাব নেই, আমার খাওয়ালাই করে আপত্তি নাই, আমি খাওয়ালাই কোনো সময় কথা কইছি, কিন্তু আমার দুঃখটা কেউ বোঝে না। তাহলে আমি যে এত বছর পারলাম, বড় করলাম তো ঘরে, হ্যাঁ কষ্ট আমার থাকে না।
আবার রওতায় মাথা ঠান্ডা করো, মুই আইছি না, এখন আর তোমার কোনো চিন্তা আছে? মুই দেখমু। আগে কও যে তোমার ওই বজ্জাত মাইয়া ডাকো, আর মুই দশটা জোতাই দা পিটান দিমু। ও জামাই পালে কেমনে? ও দেখে না আর বড় বুইনে কেমনে জামাই পালে, একার হুতার লান সোজা করে লাইছি। ও দেখে না ঠিক মতো, মোল্লান হইলো না কিল্লিগা, মোল্লান হইলে না হইলো বুঝলাম, ওর মতো তো একটু উচিত ছিল গর জামাই তাই হেডার একটু ভালো পিলে বুঝাইবে না, একটু বুঝাই হইনা রাখবে না।
ওরে মা তুমি ভালো, তুমি ভালো, তুমি জন্মের ভালো, তোমার নেহা যদি একটু আমার ছোট মাইয়েরা হইতে হলে তো আমার কোনো দুঃখই থাকতে না।
মুই না বুঝলাম না যে একা তাহলে দুইজন দুই পিলে হয় কেমন তারা। তুমি কইতারো না, তুমি জানো না ভালো করে যে তোমার জামাইরে মুই কি পিলে রাহি? তোমার কইলাম না যে হুতাল্লান সোজা করে লাহি, এরকম আঙ্গুলের ডগায় মুই ওরে না চাই, একটু সময় লিগে আমি বইতে দিই, জিরাইতে দিই, সবসময় দৌড়ের পর রাহি। জামাই পারলে এরম পালা লাগবে, সংসারে রাজার মতো থাকতে হইবে, রানীর হালে থাকতে হইবে। হ্যাঁ স্যার আব্বা তুমি জানো না সব কিছু গুছগাছ কইরা খাইয়া লইয়া পইরা মুই মাসে দশ হাজার টাকারও বেশি জমাইতে পারি, হ্যাঁ জানো তুমি? আর দশ হাজার টাকা ও দিয়ে আর বাপের কানা করতে আছে। মুই না বুঝলাম না তুমি আর কি বিলে বড় করছো, কি বুঝাইছো? মোর বুই নেই ও যদি এরকম করে।
এই দুঃখ আমি কে লাখ কম মাতারি ক। আর জামাই রূপে যে তুই কি নির্যাতন করো, এত দেখলে জামাইয়ের দিক চাইলেই বোঝায় বুঝে ক্যান্সারের রুগী একটা জলজান্ত।
আব্বা ওটা নির্যাতন কয় না, ওটা সোজা করে রাখি, ওটা সোজা আছে দেখেই তো এখন পর্যন্ত ভালো আছে, টিক্কা রয়েছে। আনালে তো তোমার এই ছোট মাইয়া জামাই লাহান তোমার এখন দুঃখ করা লাগতো বড় জামাই লইয়া।
এখন আমার কত হইছে মাতারি, তুই আইসো তোর ছোট বোনটারে বুঝা, মানুষ কর, যে মানুষ হ, জামাই কেমনে পাল্টাই শিখেই যা। আমি কথা কই গেলে আমার লাগে বাঁচবে, তাহলে বাইগুনে ছিট্টটা, আমি ফাও কথা কই যাই না। তুই আইসো, তুই বুঝাই যাবি, আমি আর কোনো কথা বাড়াইছি না।
সব তুই দেখি
মুই বুঝাইতে গেল আর চুল একটাও থাকবে না।
কেন লাগলে কেন দিবি, চুল হেরা লাগলে চুলের বিয়ালে আমার কোনো আপত্তি নাই। আমার কথা হইছে সুমাইয়া মাসুমার না নইতে হইবে, কথা সোজা আমার। যাই হোক কথা আইসো, আরো বহুত কথা আছে, ঘরে বাড়ি কমন ঠান্ডা মাথায় আও ঘরে আও। ও মানু এটা লই মানু তুই ঘরে যা, আমি বদলা ঠিক করা লাগবে, বৃষ্টি সব বড় হয়ে যাইতেছে, সব জায়গা হাজার না, যা ঘরে যা, আইতেছি।
লো যাও তাই সকাল আইও। এ সুমাইয়া, সুমাইয়া।
এ মাসুমা, মাসুমা রে, এই তালের আড়িগুলা এই জায়গায় পড়ে রয়েছে, কইলাম এই তালের আড়িগুলো করে পাঁচটা দিলে মোরব্বাও তো খাওয়া যায়। ওগুলো ওই হালাই তুই একটা ইতে দেবে, সময় পাই না। আব্বাই কেমন মানুষ, হে কি করে আল্লাহ জানে। স্যান্ডেল এক জোড়া হালাই থইছে, কুত্তে কামড়াই লই এবার নিয়ে বাগে সাগে হালাই দিবেন। এ মাসুমা, মাসুমা রে, এ মাসুমা, আব্বা মাসুমা কই?
মাসুমা কই? হ্যাঁ তুমি দেখবা যাই, তুমি ব্যারিস্টার জিয়ান না করে জেমে যায় আমার কইয়ে যায়
কেমন কথা গেছে কইতে?
গেছে কই, তুমি বিশ্লেই দাও। তুমি তো বউ পালতে জানো না, তুমি তো বউ পালতে জানো না।
কেমন কথা, মানে ঘরে তো নাই, কোনো সারা শব্দ নাই, কই?
গেছে কই তোমার হৌর বাড়ি গেছে। তোমার বউ সপ্তাহের আগামাথায় বারো দিন যায় বাপের বাড়ি।
আমরা এটা কই গেছে?
আমার দে কই বিকা, আমার দে কই বিকা, আমি কেডা? আমি তো এবারে কামল, আমি তো তোমাকে দিকে এইবার এই বাড়িতে যাবো।
আমারও তো কোনো ফোন দিয়ে কোনো কথাও তো কইলেন আমার লাগে যে আমি কোনো ওই বেরিয়ে যাই।
কে তুমি কালেক্টরের জিয়ানছো না বাড়তে, এবারে যা কইবে এই হইবে, আমার কথা তো কোনো মূল্য নাই। তুই তো একটা মাল্লা, তোর মতো মানুষের বউ পালা উচিত না।
আরে এবার জনমের শিক্ষা দিয়ে ছাড়মু, জনমের শিক্ষা এবার দিয়ে ছাড়মু আমি।
আমার পুকুর ভরা চাউল, মোরা ভরা মাছ, আমার কোন জিনিসটা অভাব আছে কও?
তোমার কি মাথা খারাপ হয়েছে?
কে
হ্যাঁ, আরে মোরা বড় হইবে চাউল আর পুকুর বড় হইবে তোমার মাছ। তুমি কি আউলি জাউলি কথা শুরু করছো? তোমার মাথা কি খারাপ হয়েছে?
থাকবে কেমনে মাথাটা ঠিক ক আমার একটু বুঝাইয়া মুসল্লি। আমার পোলা ব্যবসায়িক কাজে বেনিয়ে লুটতে যায়, সন্ধ্যায় মাঝে মধ্যে ধরিয়া লো আয়। হ্যাঁ ওই পুতের মধ্যে খবর লাই আব্বাই বাড়ি আছে কিনা, আমি যদি বাড়তে না থাই ও আয়, তোরা আ, আমার তো কোনো সমস্যা নাই, তোকে অন্য বয়স তোরাই যাবি।
তা খোঁজ খবর লইয়া আইকা।
খোঁজ খবর লই আয়, এগুলো তোমারে বুঝেই কল। তুমি তো লেদা কুদু, তুমি তো দুধ খাও, তুমি তো বোঝো না কিছু। কিন্তু আমার কষ্টটা কেউ বুঝলে না। আমার বাড়তে ঘরে বাড়ে তিন গো মানুষ, আমি পোলায় পুতের বউ, মিলেমিশে থাক, কিন্তু আমার।